বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি হজরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহের দরগার, যেটা অবস্থিত ওঠনডাঙ্গা মানিকতলা, পোস্ট অফিস বহেড়া, থানা দত্তপুকুর, উত্তর 24 পরগনা। আমরা এমন একটা এলাকায় উপস্থিত আছি যে এলাকাতে ইতিপূর্বে আজ থেকে প্রায় 200 থেকে 250 বছর আগে এই জায়গায় মহামারী কলেরা হয়েছিল। সেই মহামারী কলেরার সময় এই যে সামনে যে পাঁচিল দিয়ে ঘেরা এবং এই যে মানিক পীরের দরগাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে নিয়ে পুরো সামনের যে মোড় দেখতে পাচ্ছেন ওই মোড় পর্যন্ত হাজার হাজার লোকের কবর আছে, তারা শুয়ে আছে। মানে এখানে যেখানে কোপ মারবেন সেখানে হাড় দেখতে পাবেন। এখানকার একজন লোক তিনি বললেন যে এখানে এক সময় মহামারী কলেরা হয়েছিল, মানুষের দেখা দিয়েছিল, যার ফলে মানুষ মুহূর্তের ভিতরে শয় শয় লোক মারা গিয়েছিল। এখানকার স্থানীয় যারা বাসিন্দা ছিল তারা মারা গিয়েছিল এবং এখানে যে জায়গাতে মাটিতে কোপ মারা হয় সেখানে হাড় বার হয়। পুরো সামনের যে বিল্ডিং টিল্ডিং করা আছে সব কিছু কবরের ওপরে আছে। তাই এই জায়গাটা পুরোটাই মানে মানুষের কবর আছে এবং সেই কবরের পাশে অবস্থিত আছে হজরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহে তার মাজার, তার কবর। আমরা এই মুহূর্তে সেই জায়গায় এসেছি, সেই এলাকায় খড়কির পাশে দত্তপুকুর থানার অন্তর্গত মানিকতলা ওঠনডাঙ্গা মানিকতলা হজরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহের দরগা। সেই দরগাতে আমরা এখন এসছি এবং সেই দরগার ভিতরে যাব। তার আগে এই যে মানিক পীর রহমতুল্লাহ আলাইহের দরগা আছে, দরগার পাশে একটা বড় পুকুর আছে, বৃহদাকার পুকুর। সেই পুকুরের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, মানে ঐতিহাসিক একটা কাহিনী আছে যে বলা হয় থাকে যখন এখানে কলেরা হয়, মহামারী হয় এবং এখানকার লোকজন তারা এই পুকুরের পানি নিয়ে, মানে এই পুকুরের পানি নিয়ে বাড়িতে যেত এবং তারা দুধ আনতো, এই পানি নিয়ে তাদের ছেলেদের বাচ্চাদের পান করাতো। পান করালে পরে তাদের বাচ্চা কাচ্চাদের রোগ যে অসুখ হতো সেই সমস্ত অসুখগুলো সেরে যেত। মানে এই পুকুরের পানি, এটা হলো মানিক পীরের যে দরগা আছে সে দরগা কমিটির আন্ডারে এখানে বাৎসরিক মেলা হয়, সেই মেলা হয়। এবং এই যে সামনে যে জায়গাটা আসছে বন্ধুরা, মাঘ মাসের 10 তারিখে এখানে মেলা হয় এবং সেই মেলায় হাজার হাজার লোক আসে। 15 দিন ধরে হয়, মানে দুই একদিন নয়, 15 দিন ধরে মেলা হয়। এবং এই যে মানিক পীর এবং এই মানিক পীরের নামেই মেলাটা হয়। তা এখন আমরা আপনাদের দেখাবো এই হজরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহি তার কবর, তিনি যে এখানে শুয়ে আছেন সামনে। বন্ধুরা, আমরা কবরের বাইরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হজরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহের কবর। এই যে এইটা হলো হজরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহি তার কবর। আমরা ভিতরে আরও যাব, সামনে কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মানিক পীর রহমতুল্লাহ আলাইহির অসংখ্য কারামত ঘটনা আছে, অসংখ্য মানে তার অলৌকিক কাহিনী আছে। এই যে সামনে যে বট গাছগুলো দেখতে পাচ্ছেন, মোটা মোটা যে তিন চারটে বট গাছ, এই বট গাছ অনেক কটাই আছে। এই বট গাছের গোড়ায় কোনো এক সময় কোনো একজন ব্যক্তি মানে বোম মেরেছিল। বোম মারার ফলে সেই ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল। যে মানিক পীর টানিক পীর আবার কি, তা সেই এ করে একটা বোম মেরেছিল এবং বোম মেরে সে বেশি দিন এই দুনিয়ার বুকে টিকতে পারেনি। তা এই মানিক পীর রহমতুল্লাহ আলাইহের দরগা বন্ধুরা, এইটা হলো মেন দরগা, এটা হলো মাজার। এবং এখানে উত্তর 24 পরগনা জেলাসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মানুষজন এখানে আসে, তারা জিয়ারত করে। বিশেষ করে বছরের যে মাঘ মাসের 10 তারিখে যে মেলা হয়, সেই মেলায় তো হাজার হাজার লোক আসে এবং 15 দিন ধরে মেলা হয়। এই মানিক পীরের নামেই মেলাটা হয়। তা বন্ধুরা, এই জায়গাটা হলো খড়কি এবং বহেড়া, বহেড়া ছাড়িয়ে খড়কির আগে মানে ওঠনডাঙ্গা মানিকতলায় অবস্থিত। এবং এটা হলো উত্তর 24 পরগনা জেলার বারাসাতের দত্তপুকুর থানার অন্তর্গত। এটা হলো মানিকতলা। মানিকতলা এবং মানিকতলার যে রাস্তা আছে, পাকা রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, এই পাকা রাস্তার ধারেই এই মানিক পীর তার মাজার। বন্ধুরা, সেই মাজারটা আমি আপনাদের দেখাচ্ছি। হযরতে মানিক পীর রহমতুল্লাহ আলাইহি তার মাজার। তিনি একজন মহা মানে মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন এবং এই এলাকায় তিনি যখন আসেন, ব্রিটিশ যখন শাসন করত, 200-250 বছর আগের কাহিনী, ব্রিটিশ সরকার যখন এই ভারতবর্ষকে শাসন করত তখনকার কাহিনী, তখন ইনি থাকতেন এবং গরু চড়াতেন। ইনি এই মানিক পীর, ইনি গরু চড়াতেন এবং পরবর্তীতে তিনি ইন্তেকাল করেন, মারা যান। আপাতত বর্তমানে এই মানিক পীর তিনি এই আপনার ওঠনডাঙ্গা মানিকতলায় তার এই মাজারটা আছে এবং এই মাজারে তিনি শুয়ে আছেন। সেই মাজারের দৃশ্য সরাসরি আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল Tahsin YT-তে। বন্ধুরা, আমরা আজকে রবিবার যেহেতু, তাই আমরা বার হয়েছি বিভিন্ন অলিদের মাজার জিয়ারত করার উদ্দেশ্য এবং ইতিপূর্বে আমরা মানিক পীরের মাজার জিয়ারত করেছি, দর্শন করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আসতে চান, দেখতে চান, অবশ্যই এখানে আসলে ভালো লাগবে। জায়গাটা খুবই শান্ত, একেবারে স্নিগ্ধ, মনোরম পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা।